আসসালামু আলাইকুম, Jannat Home Cooking আপনাদের স্বাগতম। চলে এসেছি বর্তমান প্রচলিত একটা খাবার নিয়ে, যে খাবারটা খুব বেশি চলতেছে আর বাংলাদেশে অনেক বেশি খাওয়া হচ্ছে, সেটা হচ্ছে সি ফুড। আর আমি আজকে সি ফুডটা রান্না করব পুরোপুরি বাংলাদেশের স্টাইলে। সো এখানে রান্না করার জন্য আমি যা যা নিয়ে নিয়েছি, প্রথমে আমি একটু গরম পানিতে সবগুলো একসাথে ভাপিয়ে নেব। এই কারণে পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা লেবু দিয়ে দিচ্ছি। লেবুটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। তারপর একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকেও চার ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এরপর দিয়ে দিচ্ছি কর্ন। এখানে আমি দুইটা কর্ন নিয়েছি, এটাকে আমি দুই সাইজ আর তিন সাইজ করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। হান্ড্রেড থেকে ফিফটি পারসেন্ট সিদ্ধ করব, পুরোপুরি করব না। কিছুটা সিদ্ধ হয়ে আসলে এগুলোকে আমি তুলে নিব। শুধু পেঁয়াজ, লেবু এগুলো ছাড়া শুধুমাত্র কর্ন আর হচ্ছে আলুটা তুলে নেব। আর আজকের সি ফুডটা থাকছে আমার সসেস, চিংড়ি মাছ, এরপর হচ্ছে লবস্টার আর কর্ন, আলু এইসব দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কর্নগুলো তুলে নিচ্ছি আর লেবু আর পেঁয়াজটা রেখে দিব। এরপর দিয়ে দিচ্ছি সসেস। এখানে আমি দুইটা সসেসকে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে চিংড়ি মাছ, তিন ধরনের চিংড়ি মাছ আছে আর সাথে আছে লবস্টার। যে ছোট ছোট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লবস্টার। এরপর আমি ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিব, কারণ এখানে মাছ আছে, এই কারণে আরও ধরেন দশ মিনিটের মতো আমি এই মাছটাকে সিদ্ধ করব। সিদ্ধ করার পরে আবারও তুলে নিব যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে। সাথে কিন্তু আমি ডিমও ব্যবহার করব, সিদ্ধ করা ডিম। এরপর সবগুলো একসাথে তুলে নেওয়ার পরে এই স্টকের পানিটা আমি তুলে নিব। এখানে হচ্ছে মাছের ফ্লেভার, তারপর হচ্ছে কর্ন, আলু, পেঁয়াজ, লেবু সবগুলোর পানি অ্যাড করা আছে, এই কারণে কিছু পানি আমি তুলে নিয়েছি। এখন দেখেন এই যে আমার রান্নার প্রসেস। এখানে কিছু ক্যাপসিকামকে আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি, ধরেন একটা ফুল ক্যাপসিকাম। এরপর রান্নার প্রসেসে চলে যাচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি বাটার। বাটার কিন্তু একটু বেশি যাবে, সি ফুডে কিন্তু অনেক বেশি বাটার দেওয়া হয়। বাটারটা গলা পর্যন্ত
অপেক্ষা করব। আর বাটারটা গলে আসলে এখানে ওয়ান অ্যান্ড হাফ রসুন আমি ভালোভাবে কুচি করে নিয়েছি, তারপর রসুনগুলো দিয়ে দিব। আর এখানে ফেনা জমে গেছে, কারণ আমার বাটারটা ছিল সল্টেড বাটার, যার কারণে ফেনা আসছে।
তো বুঝে শুনে লবণটা ব্যবহার করতে হবে, যেহেতু বাটারে কিন্তু সল্ট অলরেডি আছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর রসুন একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ঝালটা কিন্তু বেশি হবে, আমি কিন্তু ঝাল অনেক পছন্দ করি, এটা আপনার ইচ্ছা অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এটা আমি একটা লাল কালার ক্যাপসিকামকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সিজনিং, এটা হচ্ছে পেঁয়াজ আদা রসুনের যে সিজনিংটা আছে। তারপর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব চিলি ফ্লেক্স। আর এই রান্নাতে কিন্তু সম্পূর্ণ সস, ঝাল এসবের উপর হতে থাকবে। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন ভালোভাবে মশলার সাথে পেঁয়াজটা নেড়ে চেড়ে নিব, আর এমনভাবে কষাতে হবে যাতে তেলটা একদম উপরে ভেসে আসে। তারপর দিয়ে দিচ্ছি আমি টমেটো কেচাপ, এখানে এক কাপের মতো দিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই রান্নাতে কোনো হলুদ, ধনিয়া, জিরা এইসব কোনো কিছুই যাবে না। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা রান্নার প্রসেসটা দেখে অবশ্যই বুঝতে পারছেন। এরপর দিয়ে দিচ্ছি যে সিদ্ধ করে রাখার পানিটা। এই পানিতে কিন্তু অনেকটা স্মেল জড়িয়ে আছে, যে কারণে পানিটা ব্যবহার করা অনেক জরুরি। এই তো সমস্ত মশলা দেওয়া শেষ, আর কোনো কিছু অ্যাপ্লাই করব না। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে আমি যা কিছু সিদ্ধ করে রেখেছিলাম সব কিছু একটা একটা করে দিয়ে দিতে হবে। প্রথমে আমি এখানে চিংড়ি মাছ আর lobstar সসেস এগুলো দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজও আছে।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যেহেতু এই মাছ, সসেস আর হচ্ছে আলু, কর্ন সবগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, এখন আর বাকি ফিফটি পার্সেন্ট আমি এভাবে সিদ্ধ করে নিব মশলার মধ্যে। তারপর আমি দুইটা ডিম আলাদা সিদ্ধ করে নিয়েছি আর আলু, কর্ন সবগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। তেল একদম উপরে ভেসে আসলেই এই রান্নাটা একদম কমপ্লিট। সো ট্রেন্ডিংয়ে চলতেছে অনেক বেশি, সবাই সি ফুড খাচ্ছে, সি ফুড বানাচ্ছে, দেখে আমিও বানিয়ে নিলাম। আপনাদের কেমন লাগছে আমার এই রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।